আজ থেকে পনেরো বছর আগে যখন দুই হাজার আট সালের বারোই ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশের রূপকল্পটি ঘোষণা করেন, সেই সময়ে কিন্তু আমাদের এই সফটওয়্যার শিল্পের খুব শক্তিশালী অবস্থা কিন্তু ছিল না। আমাদের এই শিল্প থেকে রপ্তানি আয় ছাব্বিশ মিলিয়ন ডলারের নিচে ছিল। আমার মনে হয় আটানব্বই সালে যখন বেসিস প্রতিষ্ঠিত হয় তখন সম্ভবত আঠারো জন সদস্য দিয়ে যাত্রা শুরু হয়েছিল। সেই আটানব্বই সালে যাত্রাটাও শুরু হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন প্রথমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন। নিশ্চয়ই আপনাদের মনে আছে, আটানব্বই সালে মোবাইলের মনোপলি ভেঙে দিয়ে মোবাইল সাধারণ মানুষের নাগালের মধ্যে এনে দিয়েছিলেন জননেত্রী শেখ হাসিনা। আবার মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের পরামর্শে সেই সময়ে কম্পিউটারের ওপরে ইম্পোর্ট ডিউটি, আমদানি শুল্ক শূন্য করে শূন্যের কোটায় নামিয়ে এনে আমাদের সাধারণ মধ্যবিত্ত দরিদ্র পরিবারকে কম্পিউটার ব্যবহার করার সুযোগ করে দিয়েছিলেন। আবার মাননীয় আইসিটি উপদেষ্টা দুই হাজার পনেরো সালে নতুন আরেকটি নীতিগত সহায়তা প্রদান করে বাংলাদেশে digital device, computer, mobile phone উৎপাদন করার সুযোগ তৈরি করে দিয়েছিলেন। এই কথাটা এই জন্যই বলছি যে আজকে বক্তাদের বক্তব্যে এসেছে সরকার কি কিভাবে একটা শিল্পের উন্নয়নে সহযোগিতা করতে পারে। আমার কাছে মনে হয় প্রথম যেটা প্রয়োজন, যেটা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সবসময় বলেন যে সরকার নিজে ব্যবসা করবে না, ব্যবসা করার ক্ষেত্রটা প্রস্তুত করে দেবে, একটা বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেবে। আজকে তার বড় দুটো প্রমাণ হচ্ছে, আজকে আমাদের এই অভিষেক অনুষ্ঠানের দুটি কোম্পানি হচ্ছে আমাদের স্পন্সর। একটা হচ্ছে নগদ, যারা কিনা আমাদের ডাক বিভাগের অংশীদার এবং ডাক বিভাগের সহযোগিতা নিয়ে ইনফ্রাস্ট্রাকচার, ওয়ার্কফোর্স এবং পলিসি সাপোর্ট নিয়ে তারা নিজেরা যেরকম মাত্র তিন বছরের মধ্যে একটা সফল স্টার্ট আপ ইউনিকর্ন হয়েছে, আবার অপরদিকে কিন্তু সরকারকে সাড়ে চোদ্দ কোটি টাকা তারা কিন্তু মুনাফাও আমাদের সাথে শেয়ার করেছে, রেভিনিউ আমাদের সাথে শেয়ার করেছে। একইভাবে শেয়ার ট্রিপ আমাদের আরেকটা সফল স্টার্ট আপ, যেখানে কিন্তু start up Bangladesh limited company আমরা এক মিলিয়ন ডলার আমরা ইনভেস্ট করেছি, সে কিন্তু আরও অনেক মিলিয়ন মিলিয়ন ডলার বৈদেশিক বিনিয়োগ তারা আকর্ষণ করতে পেরেছে। দুটো উদাহরণ দিচ্ছি, কারণ এই দুটো কোম্পানি আমাদের সামনে এই অভিষেক অনুষ্ঠানের স্পন্সর হিসেবে কাজ করছে। আমরা চাই আমাদের এই পলিসি সাপোর্টটা অব্যাহত রাখতে। যেটা ছিল বেসিসের পক্ষ থেকে আবেদন দশ বছর আগে, যে আমাদের IT IT সেক্টরে যদি কর্পোরেট ট্যাক্স এক্সাম্পশন দেওয়া হয়, যদি ইম্পোর্ট সাবস্টিটিউট হিসেবে সফটওয়্যারকে এক্সপোর্টের ওপরে যদি ক্যাশ ইনসেন্টিভস দেওয়া হয়, তাহলে এই সেক্টরটা গ্রো করবে। সেই ছাব্বিশ মিলিয়ন ডলারের এক্সপোর্ট কিন্তু আজকে বেসিসের সফল উদ্যোক্তাদের নেতৃত্বে দুই বিলিয়ন ডলারে উন্নীত হয়েছে। আজকে তিন লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান হয়েছে। এখন আমরা চব্বিশ সালে তিরিশে জুন আমাদের এই কর্পোরেট ট্যাক্স এক্সাম্পশনের মেয়াদ শেষ হতে যাচ্ছে। তবে আজকের এই অভিষেক অনুষ্ঠান থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আপনাদের বেসিস বিজনেস ট্রেড অর্গানাইজেশন পাশাপাশি আমরা আইসিটি পরিবারের একজন সদস্য হয়ে আমি নিজেও আপনাদের দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, একটা শিশু যখন কেবল হাঁটতে শেখে, তাকে হাতটা ধরে একটু হাঁটায় শিখতে হয়। তারপরে যখন সে নিজে পথে হাঁটতে শিখে যায়, তখন কিন্তু তার নিজের পথে সে এগিয়ে যায়। তো আমাদের সফটওয়্যার ইন্ডাস্ট্রি কিন্তু কেবল হাঁটি হাঁটি পা পা করে পনেরো বছরে এসছে। আমরা যদি আর পাঁচটা বছর, যদি আমরা তিরিশ সাল পর্যন্ত, একত্রিশ সাল পর্যন্ত এই ট্যাক্স এক্সাম্পশনটা আমরা কন্টিনিউ করতে পারি, তাহলে আমার বিশ্বাস আমাদের এই সফটওয়্যার সেক্টর থেকে আমরা ইনশাল্লাহ পাঁচ বিলিয়ন ডলার আমরা রপ্তানি আয় অর্জন করতে পারবো। আমাদের সেই ক্ষেত্রে এই পলিসি সাপোর্টটা দরকার, যেটা আমরা সরকার থেকে দিতে চাই। দ্বিতীয়টি হচ্ছে ফাইন্যান্সিং। আমাদের বিনিয়োগটা আসলে সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে একটা ট্র্যাডিশনাল লোন সিস্টেম কিন্তু কাজ করে না, যে কারণেই সজীব ওয়াজেদ জয় ভাইয়ের পরামর্শে আমরা স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড কোম্পানি আমরা প্রতিষ্ঠা করেছি এবং এখান থেকে কিন্তু ইতিমধ্যেই আমরা পঞ্চাশটা কোম্পানিতে প্রায় একশো কোটি টাকার উপরে বিনিয়োগ করেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আরও পাঁচশো কোটি টাকা চেয়েছি এবং আমার বিশ্বাস আগামী পাঁচ বছরের মধ্যে আমাদের সফটওয়্যার, বিপিও এবং আমাদের IT IT সেক্টরে অন্ততপক্ষে আরও দুই হাজার কোটি টাকা আমরা আমাদের start up Bangladesh limited company থেকে আপনাদের জন্য ইকুইটি ইনভেস্টমেন্টের একটা অপরচুনিটি আমরা ক্রিয়েট করতে পারবো, যাতে করে আপনারা আপনাদের সাহসী পদক্ষেপ নিতে পারেন, ঝুঁকিটা নিয়ে বড় ধরনের প্রতিষ্ঠান তৈরি করতে পারেন। এর সাথে আমাদের যে হিউম্যান রিসোর্স দরকার, যেটি বাণিজ্য প্রতিমন্ত্রী মহোদয় বলেছেন, আমরা আইসিটি ডিভিশন থেকে আমাদের হায়ার অ্যান্ড ট্রেন প্রোগ্রামের আওতায় আমরা এক লক্ষ আমাদের ফ্রন্টিয়ার টেকনোলজিতে আমরা দক্ষ জনশক্তি তৈরি করছি। Artificial intelligence, data analytics, machine learning, blockchain, cyber security এবং আপনাদের যা কিছু প্রয়োজন সেগুলো যদি আপনারা আমাদের কাছে আপনাদের রিকোয়ারমেন্টটা দেন, তাহলে আমরা কিন্তু সেই দক্ষ জনবলটা আমরা আইসিটি মিনিস্ট্রির অর্থায়নে আপনারা আমরা সেটা ট্রেনিংটা দিয়ে দিব, যাতে করে আপনাদের কোম্পানির ওভারহেড কস্টটাও কমে, পাশাপাশি আপনারা দক্ষ যোগ্য কর্মশক্তি আপনারা পান। তো আমি আর বক্তব্য বাড়াচ্ছি না। আমাদের অভিভাবক এখানে আছেন সালমান ফজলুর রহমান ভাই। আমরা আশা করব আমরা যে দাবিগুলো এনবিআর এর চেয়ারম্যান মহোদয়ের কাছে, মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় অর্থ প্রতিমন্ত্রী মহোদয়ের কাছে আমরা আনুষ্ঠানিকভাবে ইন্ডাস্ট্রি এবং গভর্নমেন্টের পক্ষ থেকে দিয়েছি, সেটি আমাদের অভিভাবক হিসেবে জনাব সালমান ফজলুর রহমান ভাই আমাদের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই জোর দাবিটি উনি উত্থাপন করবেন এবং আমাদের সকলের অভিভাবক হয়ে সেই দাবিটি আমাদেরকে আদায় করে দেবেন, এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য এখানেই শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.